এগুলো কখনো আপনার কালার ডিসকালার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর এগুলো যদি কখনো আপনার কালো হয়ে যায়, ভেঙে যায়, ফেটে যায়, নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব।
কালার ডিস
আর আমাদের প্রোডাক্ট হচ্ছে একবারে 100% একবার অথেন্টিক একটা প্রোডাক্ট, খুবই চমৎকার একটা ডিজাইন।
বাহ!
আপনার সম্পূর্ণ সাইডে বর্ডার কাজ করা আছে এটা, ঠিক আছে, ডেউ ডেউ কাজ করা, এটা আপনার ঢাকনার মতো সুন্দর কাজ করা।
হুম,
মানে এগুলোর মধ্যে আপনার কোনো ময়লা টয়লা আটকাবে না, ক্লিন করতে একদম ইজিলি আপনার সুবিধা হবে।
হুম,
আমরা ওজন দিয়ে মেপে দিব, আপনার ওজনের দাম যা আসবে আমাদেরকে তাই দিবেন। আর এটা একবারে অথেন্টিক, এই যে সাউন্ডটা দেখেন,
বাহ!
আপনার খাবার সার্ভ করতে পারবেন, চুলাইতে রান্নাও করতে পারবেন, ঠিক আছে। এটা মাল্টি ফ্রাই প্যান যেটাকে বলা হয়, দুই পাশে ধরার জন্য খুব সুন্দর সিস্টেম করা আছে, ঠিক আছে।
মাল্টি, হ্যাঁ।
কারো কাজ করা, এগুলো একবারে হাতে কাজ করা, কোনো ময়লা টয়লা আটকাবে না, সম্পূর্ণ মেশিন পলিশ এগুলো, ঠিক, সম্পূর্ণ সিজলিং।
হুম। খুবই সুন্দর।
আর এগুলো খুবই থিকনেস মোটা, ঠিক আছে। এগুলো আপনি ইউজ করবেন, আপনার বংশ পরম্পরা দেখে যাবে, এগুলো আপনার কখনো নষ্ট আর ভাঙা ফাটা কিছু নেই। পানি রাখবেন, ঠান্ডা থাকবে, হ্যাঁ, একবার ন্যাচারাল ঠান্ডা পানি খেতে পারবেন, খুব খুব সুন্দর আর কি, ঠিক আছে।
আমি হ্যাঁ।
এটা 2 লিটার আছে, 2.5 লিটার আছে, হ্যাঁ। এটা সব প্লেন, কেউ যদি আপনি নকশি চান নকশিও নিতে পারবেন, নকশিও আছে।
হুম। আসসালামু আলাইকুম। Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম দেখাতে কাঁসার পণ্যগুলো দেখতে কেমন হয় এবং সেগুলো যদি খুবই অথেন্টিক পণ্য হয় সেটি ব্যবহারে কিন্তু নানা ধরনের আনন্দ আছে, মজা আছে, হাইজেনিক আছে এবং এই ধরনের কাঁসার পণ্যগুলো আপনারা পাবেন ঢাকা নিউ সুপার মার্কেটের কানিজ এন্টারপ্রাইজে। আমরা কথা বলছি কানিজ এন্টারপ্রাইজের প্রতিনিধি ইকবাল ভাইয়ের সাথে। ইকবাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এগুলো তো কাঁসা তো নাকি ভাই?
জি ভাইয়া, এগুলো সম্পূর্ণ কাঁসার।
হ্যাঁ।
আর আজকে ভিডিওটা করার কারণ হচ্ছে আমরা নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, এগুলো দেখাবো আমরা।
হুম।
হ্যাঁ, আমার কাছে এখানে আপনার কিছু আইটেম, নতুন নতুন আইটেম আসছে। হ্যাঁ, নতুন আইটেম, যেমন এটার ভিতরে আপনার 2 সেট আপনার হ্যান্ডেল সিস্টেম আর কি ধরার জন্য।
নতুন আইটেম এটা। হ্যাঁ, হাতল আছে।
হ্যাঁ, আগে এটা ছিল না, তো দেখা যায় আপনার রান্না বান্না করে খাবার ঢেলে দিলে, হ্যাঁ, এটা আপনার সার্ভিং করতে একটু সুবিধা হয় আর কি।
হ্যাঁ।
হ্যাঁ, এটা নতুন আসছে, তো এটা আপনি খুবই সুন্দর চমৎকার।
হুম।
হ্যাঁ, এই একটা প্রোডাক্ট পাবেন নতুন আমাদের থেকে। আর একটা ডিজাইন পাবেন আপনি এখান থেকে নতুন, এই যে দেখেন।
বাহ!
হ্যাঁ, এটা হচ্ছে আপনার খুবই চমৎকার একটা ডিজাইন, আপনার সম্পূর্ণ সাইডে বর্ডার কাজ করা আছে এটা, ঠিক আছে, ডেউ ডেউ কাজ করা, এটা আপনার ঢাকনার মতো সুন্দর কাজ করা।
হুম।
মানে এগুলোর মধ্যে আপনার কোনো ময়লা টয়লা আটকাবে না, ক্লিন করতে একদম ইজিলি আপনার সুবিধা হবে, ঠিক আছে।
হুম। ক্লিন করা যাবে, চমৎকার।
হ্যাঁ, আর এগুলো বাটিগুলো খুব সুন্দর ডিপ, এগুলো আপনার কারি কোরমা টোরমা যে কোনো পারপাসে যে কোনো খাবার টাবার এগুলো সার্ভ করতে পারবেন।
হুম।
আর খাবার সবচেয়ে বড় কথা সেটা সিজলিং এর মতন কাজ করবে। যখন আপনি রান্না করে খাবারটা ঢেলে রেখে দেবেন, এটা 2.5 থেকে 3 ঘন্টা খাবারটা নর্মালি গরম থাকবে, হ্যাঁ, খাবারটা ঠান্ডা হবে না।
খাবারটা গরমও থাকবে, গরম থাকবে সহজে, সহজে।
আর এগুলো আপনার কাঁসার পণ্য, এগুলো সম্পূর্ণ হচ্ছে একবার হাইজিনিক আপনার। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার গুজরাটি কাঁসার।
হুম।
আর এখানে আপনার যেমন আপনার কড়াই আছে, 12 ইঞ্চি বোল আছে, 10 ইঞ্চি বোল আছে, 8 ইঞ্চি আছে, এই যে কাশ্মীর একটা পাকিস্তান একটা সেট আছে, হ্যাঁ, যেটা আমরা সবসময় আমরা সেল করতেছি, কাস্টমারের চাহিদা খুব সুন্দর, হ্যাঁ, চাহিদা অনেক।
হুম। হুম। হুম।
আর এগুলো একবার অথেন্টিক একটা প্রোডাক্ট। আল্লাহর রহমতে আমার থেকে যারা একটা প্রোডাক্ট কিনবেন ইনশাল্লাহ
হুম।
এগুলো কখনো আপনার কালার ডিসকালার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর এগুলো যদি কখনো আপনার কালো হয়ে যায়, ভেঙে যায়, ফেটে যায়, নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব।
কালার ডিস
আর আমাদের প্রোডাক্ট হচ্ছে একবারে 100% একবার অথেন্টিক একটা প্রোডাক্ট, ঠিক আছে?
বাহ! ওকে। আপনাদের এই যে কানিজ এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা প্রপারলি বলে দেন কিভাবে?
হ্যাঁ, অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার কানিজ এন্টারপ্রাইজ, 814 number new super market, post office gate দিয়ে ঢুকে হাতের ডান পাশে আমাদের শোরুম। কেউ যদি আমাদের শোরুম খুঁজতে সমস্যা হয়, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার আছে, নাম্বার দিয়ে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে?
বাহ! চমৎকার।
হ্যাঁ
এইখানটায় নানা ধরনের এই যে বড় বোল আছে, বাটি আছে, কাশ্মীরি যে সিজলিং বাটি সেট এবং এখানে জগগুলো দেখতে পাচ্ছি এবং একটা ফ্রাই প্যানও আছে।
হ্যাঁ, এখানে আপনার যে মাল্টি ফ্রাই প্যান আছে একটা, হ্যাঁ, এটা আপনি খাবার সার্ভ করতে পারবেন, চুলাইতে রান্নাও করতে পারবেন, ঠিক আছে?
হুম, হুম।
এটা মাল্টি ফ্রাই প্যান যেটাকে বলা হয়, দুই পাশে ধরার জন্য খুব সুন্দর সিস্টেম করা আছে, ঠিক আছে?
মাল্টি, হ্যাঁ, ধরা।
একটা মাল্টি ফ্রাই প্যান থাকবে। এরপর আপনার এখানে আপনার কড়াই থাকবে একটা 10 ইঞ্চি, এটা আপনার টোটাল তিনটা সাইজ হবে, 10 ইঞ্চি, 11 ইঞ্চি, 12 ইঞ্চি, তিনটা সাইজ হবে, ঠিক আছে?
হুম, হুম,
আল্লাহর রহমতে আমার থেকে যারা প্রোডাক্ট একবার নিয়েছে ইনশাল্লাহ সবসময় আমার থেকে তারা প্রোডাক্ট কেনাকাটা করছে, কেন আমার এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ এগুলো দেশের বাইরে যায়, ঠিক আছে?
হুম,
এরপর আপনার পাবেন হচ্ছে 12 ইঞ্চি বোল, হ্যাঁ, জামাই ডিশ, যখন ঘরে মেহমান টেহমান আসবে, জামাই আসবে, হ্যাঁ, এগুলো দিয়ে আপনার পোলাও, বিরিয়ানি, কাচ্চি, কোরমা, কালিয়া, ঠিক আছে, যে কোনো খাবার আপনারা এর মধ্যে টেবিলে সার্ভ করতে পারবেন।
হুম।
4 থেকে 5 জনের রাইস সার্ভ করতে পারবেন, হ্যাঁ হ্যাঁ, ঢাকনা সহ, ঠিক আছে, খুব সুন্দর, হ্যাঁ, একদম কারো কাজ করা, এগুলো একবারে হাতে কাজ করা, কোনো ময়লা টয়লা আটকাবে না, সম্পূর্ণ মেশিন পলিশ এগুলো, ঠিক আছে?
৪ থেকে ৫ জনের ঢাকনা আছে। বাহ! হুম, মেশিন পলিশ।
হ্যাঁ, একদম মেশিন পলিশে। এরপর থাকবে হচ্ছে আপনার 10 ইঞ্চি একটা বাটি, এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি।
হুম,
কেউ যদি 10 ইঞ্চি চায় আপনি 10 ইঞ্চি নিতে পারবেন। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার রেগুলার সাইজ, হ্যাঁ, রেগুলার ব্যবহারের জন্য।
হুম,
এটা আপনার প্লেনও আছে, নকশিও আছে।
হুম। প্লেনও আছে, নকশি আছে।
হ্যাঁ, এটার মধ্যে আবার 8 ইঞ্চি একটা আছে আপনার, খুব সুন্দর।
বাহ! এটা হচ্ছে ৮ ইঞ্চি।
সাউন্ড দেখছেন ভাই? হ্যাঁ,
হ্যাঁ। বাহ! চমৎকার। এটা হচ্ছে ৮ ইঞ্চি এবং সবগুলারই ঢাকনা সহ নাকি?
এটা হচ্ছে আপনার, হ্যাঁ, সব কয়টা আপনার ঢাকনা সহ।
হ্যাঁ।
এটা হচ্ছে আপনার 8 ইঞ্চি একটা বাটি। এটা যদি প্লেন চান প্লেনও নিতে পারবেন, নকশি চাইলে আপনার নকশিও নিতে পারবেন, ঠিক আছে?
হুম,
আর এটার ভিতরে হচ্ছে আপনার 4 পিসের একটা সেট আছে, এই যে
হুম। বাহ! এটা একদম সিজলিং, খুবই সুন্দর।
সম্পূর্ণ সিজলিং। আর এগুলো খুবই থিকনেস মোটা, ঠিক আছে? এগুলো আপনি ইউজ করবেন, আপনার বংশ পরম্পরা দেখে যাবে, এগুলো আপনার কখনো নষ্ট আর ভাঙা ফাটা কিছু নেই।
হুম, চমৎকার।
হ্যাঁ
তো আমরা তো জিনিস দেখলাম অনেক একটু ৪ পিসের সেট।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 4 পিসের একটা সেট আর কি। কেউ যদি সিঙ্গেল চান সিঙ্গেল নিতে পারবেন, লুজ চাইলে লুজ নিতে পারবেন।
হ্যাঁ, লজি।
এই একটা আছে আপনার সেম, ঠিক আছে, ঢাকনা সহ।
হুম,
এটা একটা আসছে নতুন ঢাকনা সহ, এই একটা ঢাকনা সহ নতুন আসছে।
হুম, হুম।
দেখেন এগুলো আপনার ডিপ, হ্যাঁ, একটু এগুলো ডিপ টাইপের আর কি, ঠিক আছে, খুব সুন্দর, হ্যাঁ, একবার ইউনিক।
ডিপ টাইপ।
এগুলো এখনো কোথাও নাই, আর এগুলো আপনার এখনো কেউ বাসা আপনার খুঁজেও পাবেন না, ঠিক আছে?
হুম,
এই যে 8 ইঞ্চি যদি প্লেন চান প্লেনও নিতে পারবেন, হ্যাঁ, প্লেন চান প্লেনও নিতে পারবেন।
প্লেন একটা।
আমাদের প্রোডাক্ট আল্লাহর রহমতে আপনার 100% আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। যদি আপনার ভেঙে যায়, ফেটে যায়, কালো হয়ে যায়, যে কোনো সমস্যা হবে আমাদের শপে নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব, ঠিক আছে?
বাহ! তো এগুলোর দামটা একটু জানা দরকার ভাই, কিভাবে?
ভাই আমরা এখন তো এটা সবসময় যেহেতু আমরা অফলাইনে 3000 করে কেজি সেল করতেছি, ঠিক আছে?
হুম,
আর যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের জন্য একটি স্পেশাল ছাড় থাকবে, যেটা আমরা সবসময় অফার প্রাইসে সেল করি, অনলি 2500 করে।
হুম।
হ্যাঁ, অনলি 2500 করে কেজি।
২৫০০ টাকা কেজি। মানে এইটা যেইটাই প্রোডাক্টটা ধরবে সেটা কেজি দরে মেপে তারপরে দিবেন, এই তো?
হ্যাঁ, এখান থেকে আপনারা যেটা নেবেন 2500 করে কেজি রাখবো। এই সুন্দর পানির জগ আছে ভাই, পানি রাখবেন ঠান্ডা থাকবে।
পানি।
হ্যাঁ, একবার ন্যাচারাল ঠান্ডা পানি খেতে পারবেন, খুব খুব সুন্দর আর কি, ঠিক আছে?
হ্যাঁ।
এটা 2 লিটার আছে, 2.5 লিটার আছে। হ্যাঁ, এটা হচ্ছে প্লেন।
হুম।
কেউ যদি আপনি নকশি চান নকশিও নিতে পারবেন, নকশিও আছে।
এই যে নকশিও আছে।
হ্যাঁ, নকশিও আছে। এগুলো আপনারা পানি খাবেন, স্বাস্থ্যসম্মত, এগুলো খুবই হাইজিনিক, শরীর স্বাস্থ্য ভালো থাকবে।
হুম। ভাই ইকবাল ভাই, অনেকে তো একটু বলে যে ভাই যেমন এই বাটিটা কেজি বললেন ২৫০০, তো এটার ওজনটা কিরকম হবে একটুখানি?
জি হ্যাঁ ভাই, এটার ওজন হবে আপনার 2 কেজি 300 থেকে 400 গ্রাম।
২ কেজি ৩০০ থেকে ৪০০ হবে।
হ্যাঁ, 2 কেজি 300 থেকে 400 গ্রাম হবে।
ওইটা আপনারা এই মানে ২৫০০ টাকা কেজি দরে মানে গুণ করলে এই দামটা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে একবারে মনে করেন যে আপনার সলিড, ঠিক আছে?
হ্যাঁ।
যেমন আপনাকে আমি প্লেটটাও দেখাই, যেমন এই যে প্লেটটা, আমাদের একটা প্লেটের ওয়েট আছে আপনার 1 কেজি 200 গ্রাম।
হুম। ১ কেজি ২০০ গ্রাম।
1 কেজি 200 গ্রাম আমাদের প্লেটের। হ্যাঁ, অনেক জায়গায় আছে আপনার পিসে বিক্রি করে। তা পিসে বিক্রি করলে কি হয় দেখা যায় প্লেটের ওজন দিয়ে দেয় আপনার 900 গ্রাম 800 গ্রাম ওজনের প্লেট দিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু দাম কিন্তু আপনার ওইটাই রাখে, ঠিক আছে?
হুম। হুম। হুম।
তা আমাদের সেটা না, আমাদের হচ্ছে আপনার 1 কেজি 200 গ্রাম আমাদের প্লেটের ওয়েট, আমরা ওজন দিয়ে মেপে দিব, আপনার ওজনের দাম যা আসবে আমাদেরকে তাই দিবেন। আর এটা একবারে অথেন্টিক, এই যে সাউন্ডটা দেখেন,
বাহ! মানে এখানে যা নিবেন ওজন দিয়ে মেপে নিতে পারবেন, এই তো?
দেখছেন?
কিন্তু যারা আসতে পারছে না, যারা দূরে আছে, তারা কিভাবে নিতে পারবে?
কোনো সমস্যা নেই, যারা আসতে পারতেছে না তাদের বাসায় আমরা মাল পাঠিয়ে দিব। আমাদের সারা বাংলাদেশে আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি আছে।
হুম। হুম।
যারা ঢাকার বাইরে নেবেন আমাদের বিকাশে 500 টাকা বিকাশ করবেন, হ্যাঁ, বাদ বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন। আর যারা ঢাকার ভিতরে নিতে চান কোনো অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু আপনার ঠিকানা অ্যাড্রেস দিবেন, আমরা মাল পাঠিয়ে দিব। আপনারা বাসায় বসে মাল দেখে তারপরে পেমেন্ট করবেন।
বাহ! চমৎকার। ঢাকার মধ্যে ঢাকাবাসীর জন্য স্পেশাল ছাড়, যে কোনো রকম কোনো অগ্রিম কোনো কিছু দেয়া, শুধুমাত্র আপনি স্ক্রিনে যে নাম্বারগুলো দেয়া আছে সেই নাম্বারে আপনার ঠিকানা, আপনার ফোন নাম্বার দিয়ে আপনি কিন্তু এইটা বুকিং করে নিতে পারেন। আপনার বাসায় মাল চলে যাবে, সেখান থেকে দেখে শুনে আপনি কিন্তু এই পণ্যগুলো নিতে পারবেন।
ভালো জিনিস নিতে হলে আপনার অবশ্যই কানিজ এন্টারপ্রাইজ আসতে হবে। আর আমার কাছে আসলে কিন্তু আপনার একবার অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এবং কানিজ এন্টারপ্রাইজ কিন্তু খুবই পুরনো একটি প্রতিষ্ঠান, নতুন প্রতিষ্ঠান না যে অনলাইনে দুদিন যাবৎ ভিডিও দিচ্ছে। তারা কিন্তু প্রায় আমি তাদের সাথে কাজ করছি প্রায় ২.৫-৩ বছর যাবৎ এই প্রতিষ্ঠানটি এই রিভিউ দিচ্ছে এবং তাদের একটা শোরুমও আছে।
নিউ মার্কেট সবথেকে পুরোনো দোকান।
শোরুম দেখে শুনে আপনি কিন্তু পণ্যগুলো
আরেকটা কিন্তু ভাই, আরেকটা কিন্তু আপনার মানে আপনার যারা ভিউ যারা আছে তাদের জন্য একটা কিন্তু একটা সুন্দর একটা গিফট আছে।
হুম।
হ্যাঁ, যারা আপনার বোল নিবেন, ঠিক আছে, বড় বোল নিবেন, কড়াই নিবেন, ঠিক আছে, তাদের জন্য আমরা একটা করে চামিচ ফ্রি দিচ্ছি।
গিফট আছে। হুম। চামিচ ফ্রি, বাহ!
হ্যাঁ, একটা বড় একটা কাঁসার চামিচ ফ্রি থাকবে।
কাঁসার চামিচ ফ্রি পাবেন, এইটা একটা সুযোগ।
হ্যাঁ।
এই সুযোগটা আপনারা নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বার দেয়া আছে সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু আজই আপনার এই পণ্যগুলো বুকিং দিয়ে দিতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।